শিলচরে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার প্রচেষ্টা, বাংলাদেশী অভিযোগ উত্থাপন করে কাছাড়ের শিলচরে দুই নিরীহ লোকের উপর আক্রমণ একদল দুষ্কৃতীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিলচরে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার প্রচেষ্টা। শিলচর তারাপুর শিববাড়ি এলাকায় সংঘটিত এই ঘটনায় রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্য। দুষ্কৃতী হামলার শিকার হয়েছেন কাছাড়ের কাটিগড়া শিবনারায়ণপুরের আফতাবউদ্দিন এবং পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার রাহুল শেখ। জানা গিয়েছে, আফতাবউদ্দিন এবং রাহুল শেখ নামের দুই ব্যক্তি কোনো একটি কাজে তারাপুর শিববাড়ি এলাকায় যান এবং তাদের প্রত্যক্ষ করে একদল দুষ্কৃতী তাদের আটক করে বাংলাদেশি বলে অভিযোগ উত্থাপন করে জাতীয় সড়কের উপর প্রচণ্ড মারধর করে। ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয় একাংশ মানুষ জড়ো হয়ে দুষ্কৃতকারীদের হাত থেকে তাদেরকে উদ্ধার করেন। এরপর নিরাপত্তার জন্য পুলিশের কাছে সমঝে দেন। দুষ্কৃতকারীদের মারধরে আফতাবউদ্দিন এবং রাহুল শেখ গুরুতরভাবে আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এদিকে বজরং দলের সদস্যদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উত্থাপিত হয়েছে। এই ঘটনা নিয়ে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
আরও জানা যায়, রাহুল শেখ নামের পশ্চিমবঙ্গের যুবকজন শিলচরে রাজমিস্ত্রির কাজ করেন। দীর্ঘদিন থেকে শিলচরের আশ্রম রোডে ভাড়া করে থাকেন। কাটিগড়া শিবনারায়ণপুর অঞ্চলের আফতাবউদ্দিন মসজিদের ইমাম বলে জানা গিয়েছে।
শিবনারায়ণপুর ঘটনা হয়েছে, ওনার কলকাতাতে একটা ওয়ের যে কি হয় আর জানি না, ও ওই লোকটা আরে একদিন বদরপুর আমাকে পেয়েছিল, আর সে পেয়ে আমাকে বললো, হ্যাঁ বললো যে ভাই আমার কাছে অনেক একটা অ্যামাউন্ট আছে, টাকা আছে, আরবিয়ান টাকা, ওটা যদি ইন্ডিয়ান করে দিতে পারতেন তাহলে অনেক অনেকটা লাভ হতো। আর আমি বললাম লাভ কি এটা আমি বুঝি না, তবে টাকাটা কার? তখন সে বললো তার কাছের এক লোকের। আমি বললাম তো এই এই টাকাটা আপনি যে করেন, প্রশাসনের কাছে যান বা কোনো থানার কাছে যান, যে ওটা আপনি ইন্ডিয়ান বানান, এটা তো আমার কিছু করার নাই, এটা আমি তো কিছু পারবো না। হয়তো বললো না, একটা যদি দেখতে পারতেন, একটা চেষ্টা করতে পারতেন তাহলে তো ভালো হতো। আমি বললাম না, এটা আমি কিছু করতে পারবো না। আচ্ছা, আজকে তো ওখানে আমরা আমার লগের একজন আর শিলচর আইতো, তার কাছে আইতো, ও আমারে কালকে ফোন করে বললো ওটা আপনি এটা দেখলে ভালো হতো। আর আমার ঠিক আছে, কালকে আমার তো একটা লোক শিলচর যাবে যাবে আমি তার সঙ্গে যাবো, আর ওটা যদি দেখে যদি আপনার এটা ঠিক ঠিক হয় থাকে তাহলে পরের ব্যবস্থা কি সেটা আমি চিন্তা করবো, বা কীরকম করলে ভালো হবে সেটা চিন্তা করবো। আর তো ওরকম আইয়া ওরকম ওখানে আইয়া যখন এ ওখানে ফোনে যোগাযোগ করে ওখানে মিলছে, যখন আক্রমণ হয়েছে ওখানে মিলছে, মিলার পরে তো এ
এইখানে কিটা কিটা
হ্যাঁ পাবলিকে মার খরচ
আপোনালোকে আর কিছু পাইছিনি?
যে আমার কাছে পাইছি।
করেছে। এদিকে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের খবর চাউর হতেই বিশেষ করে শিলচরের কয়েকটি সংগঠন কাছাড়ের জেলা শাসক মারফত ভারতের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গত বুধবার বক্তব্য রাখেন সংস্থার সদস্যরা। এদিন ভারতীয় মুসলমানদের দিকে তীর ছুড়ে কোনো এক সংগঠনের মহিলা সদস্য বক্তব্য রাখেন। এই উগ্র বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হতেই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে বলে ধারণা একাংশ বিজ্ঞ মহলের। সেই বক্তব্য আবারও আপনাদের সম্মুখে।
না না, বাংলাদেশী মুসলমানের কাছে আমার একটি কথা, ইন্ডিয়া তো মুসলমান আছে, মনে রেখো।